আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, যাদের ধাতু পাতলা এবং যাদের পাতলা পানি বের হয়, খুব পানি বের হয়, কাপড় ভিজে যায় এবং ধাতু এতই পাতলা হয়ে গেছে যে যার ফলে শরীর দুর্বল হয়ে গেছে আপনার, এবং নাক চোখ বসে গিয়েছে, আর হজম শক্তি নষ্ট হয়ে গেছে, যা খান কিছু হজম হয় না, তো আপনার জন্য এই নবযৌবন পাউডার। এই নবযৌবন পাউডার বিশাল শক্তিশালী পাউডার। এর মধ্যে কুচ বীজ আছে আপনার, অশ্বগন্ধা আছে, তারপর আপনার শতমূল আছে, তারপর আপনার সফেদ মুসলি, হ্যাঁ, বীজ বন্ধ ইত্যাদি ইত্যাদি অসংখ্য, কমসে কম 30-32টা জড়িবটি দিয়ে তৈরি করেছি এটা। হ্যাঁ, এটা বিশাল শক্তিশালী। এটা খাস করে ধাতু যাদের পাতলা হয়ে যায় এবং যাদের আপনার পাতলা পানি খুব বের হয়, পাতলা পানি বের হলে জানবেন আপনার ধ্বজভঙ্গ হয়ে গেছে, ঠিক আছে। পাতলা পানি যদি বের হয়, হ্যাঁ, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে লিঙ্গ নরম হয়ে যায়, আর উঠতে চায় না, একদম নরম হয়ে পড়ে থাকে, একটা কাপড়ের টুকরোর মতন পড়ে থাকে, আর দাঁড়াইতে চায় না। তো বন্ধুরা, যদি এমন হয়ে যায় তাহলে এই ওষুধটা আপনার জন্য, ঠিক আছে বন্ধু, এই ওষুধ আপনার জন্য। এই ওষুধটা কিন্তু আমরা শুধু ভারতবর্ষে নয়, ভারতের বাইরে যে কোনো দেশে আমরা পাঠাই। এই ওষুধটা আমেরিকা পর্যন্ত গিয়েছে, এটা London, Saudi Arab, Kuwait, Qatar, Dubai এবং সিঙ্গাপুর, মালয়েশিয়া, হ্যাঁ, ইত্যাদি দেশে আমরা পাঠিয়ে থাকি। এবং বাংলাদেশে খুব পাঠিয়েছি, এটা প্রতি সপ্তাহে সপ্তাহে, হ্যাঁ, মানে মাসে মাসে পাঠাইতাম আগে, ঠিক আছে। আর সৌদি আরবে খুব সুন্দরভাবে চলে যায়, সৌদি আরবে 10 থেকে 15 দিনের মধ্যে চলে যায়। খালি আপনার নাম ঠিকানা দিবেন আর আপনার পিনকোডটা দিতে হবে সৌদি আরবে যারা নেবেন, ঠিক আছে বন্ধুরা। তো মাত্র 4 পিস খেতে হবে, এটা 4 পিস, এক পিসের দাম 700 টাকা, ঠিক আছে। 4 মানে 3000 টাকার ওষুধ নিলেই যথেষ্ট। তার সঙ্গে একটা দিব পেট সাফ, কারণ এই রুগীর যাদের এই যৌন দুর্বলতা আছে তাদের কিন্তু পায়খানা কষা হয়, শক্ত হয়। যদি পায়খানা শক্ত কষা হয় তাহলে জীবনে এই রোগ ভালো হবে না। এই জন্য তার সঙ্গে পেট সাফ দিব। পেট সাফটা কী করবেন, রাতে 1 চামচ, আধা চামচ, প্রথমে 1 চামচ খাবেন, ঠিক আছে। যদি দেখেন পায়খানা খুব হচ্ছে, খুব হচ্ছে, কিন্তু পায়খানা নামাবে, অন্য কিছু করবে না। হ্যাঁ, যত ময়লা থাকবে পেটে সব নামিয়ে দিবে, ঠিক আছে, পেটটা পরিষ্কার করে দিবে একেবারে। তো এভাবে আপনি প্রথম দিন খেলেন 1 চামচ, তারপরে 2 দিন পর পর 1 চামচ করে খাবেন ইয়াটা, পেট সাফটা, ঠিক আছে। আর এইটা প্রতিদিন সকালে 1 চামচ খাবেন আপনি। সকালে 1 চামচ মুখে দিয়ে, আজান হবে, ফজর আজান হবে, আজানের পরেই ওই 5টা 5:30 6টার সময় 1 চামচ মুখে দিয়ে খেয়ে, পানি দিয়ে খেয়ে নেবেন, নর্মাল পানি দিয়ে, ঠিক আছে, খেয়ে নেবেন বাস, আর কিচ্ছু খাবেন না যতক্ষণ এটা হজম না হবে, ঠিক আছে। এটা হজম হয়ে যাবে তারপর আপনি খাবেন। মোটামুটি এই ওষুধটা খাওয়ার 1 ঘন্টা 2 ঘন্টা কিছু খাবেন না, যখন দেখবেন হজম হয়ে গেছে বাস তারপরে খাবেন। হজম করতে পারলে বাস দেখতে পারবেন কত শক্তি তৈরি করবে ওষুধটা আপনার শরীরের মধ্যে। এই ওষুধটা যাদের আপনার ধাতু দুর্বলতা, ধাতু রোগ আছে, ধাতু পাতলা এবং পাতলা পানি বের হয়, শীঘ্রপতন হয়, এবং যাদের যৌন উত্তেজনা আসে না এবং যাদের উত্তেজনা জাগেই না একেবারে, ঠিক আছে, আর যাদের লিঙ্গের মধ্যে উত্তেজনা আসেই না, লিঙ্গ শক্ত হয় না, তাদের জন্য এই ওষুধটা, ঠিক আছে বন্ধুরা।
এই বিশাল শক্তিশালী ওষুধ এটা। তো মোটামুটি 4 পিস খেতে হবে, এটা 4 পিস খেলেই যথেষ্ট, আর কিচ্ছু খেতে হবে না, ঠিক আছে। কিন্তু ভাই ওষুধটা কিন্তু 2 মাসের কোর্স, এই একটা 15 দিন যাবে, ঠিক আছে, 15 দিন যাবে একটা, দুটো 1 মাস যাবে, আর 4টে 2 মাস চলে যাবে। 2 মাস আপনি চোখ বন্ধ করে খাবেন, আপনাকে কিছুই দেখতে হবে না, কি হয়েছে না হয়েছে আপনি কিচ্ছু দেখবেন না। 2 মাস চোখ বন্ধ করে খাবেন। আর খাওয়ার সময় স্ত্রী সহবাস করা যাবে না, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, স্ত্রীর কাছ থেকে দূরে থাকেন, তাদের জন্য ওষুধটি, ঠিক আছে। বাড়িতে যারা আছে তাদের জন্য নয়, কারণ ওষুধটা খাওয়ার সময় সহবাস করা যাবে না, কিন্তু একদম সহবাস করা যাবে না। তাহলে ওষুধের কার্যকারিতা, কারণ ওষুধটাকে কাজ করতে দিতে হবে, ওষুধটা প্রতিদিন কাজ করবে, খাবেন, সে ভিতর থেকে কাজ করবে। যাদের পাতলা পানি বের হয় না, সারা জীবনের মতন এই জিনিস রোগটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে আর দ্বিতীয়বার এই রোগটা ফিরে হবে না এই ওষুধটা খেলে, এত শক্তিশালী ওষুধ, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা এই ওষুধটা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই দেখেন আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এই দেখুন 62 9 70 5 27 96, এই ফোন, এতে আমার হোয়াটসঅ্যাপ আছে, এতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন পৃথিবীর যে কোনো দেশ থেকে। আপনি পয়সা পাঠিয়ে দেবেন আমার অ্যাকাউন্টের মধ্যে। হ্যাঁ, 3000, দেখুন আমি বলি 3000 টাকা হচ্ছে ওষুধের দাম, ঠিক আছে। আর একটা কথা বলি, আর 1000 টাকা পাঠানো খরচ, এটা সৌদি আরবের জন্য, সৌদি আরব বাংলাদেশের জন্য 1000 টাকা যদি 4-5 পিস ওষুধ নেন। আর যদি আপনি 10 পিস নেন তাহলে মোটামুটি 1200 থেকে 1300 টাকা লাগবে, ঠিক আছে। 200 টাকা 300 টাকা বেশি লাগে। এই ওষুধটা একটু বেশি কেন নিব, এটা ওজনটা বেশি আছে, ঠিক আছে, বিশাল ওজন এটা। যদি আপনার ওই পেট সাপ যদি হয় আপনার 150 গ্রাম, এটা হয়ে যাবে 200 গ্রামে, আর 200 গ্রামের উপর হয়ে যাবে, 250 গ্রাম হয়ে যেতে পারে। এটা খুব ভারী ওষুধ এটা, এর জন্য ভাই এর মানে এটার ইয়া বেশি আর কি, চার্জ বেশি লাগবে, পাঠানো খরচাটা বেশি লাগে এটা, ঠিক আছে। যদি আপনি পেট সাপ 10 পিস নেন তাহলে 1200 টাকা হয়ে যাবে, কিন্তু আপনি নবযৌবন পাউডার নেন, এটা কিন্তু খুব বেশি ওজন, এটা বিশাল ওজন, 200 গ্রামের উপর হয়ে যাবে এটা, ঠিক আছে। এই জন্য এটা চার্জটা বেশি হবে ভাই। এই জন্য যারা 10 পিস নিতে চাইবেন তাদেরকে 1300 টাকা, মোটামুটি 1300 থেকে 1400 টাকা খরচ হয়ে যাবে। আর দেখেন আমি ওষুধটা নিয়ে যাবো এখান থেকে, আমার সে শহরের মধ্যে নিয়ে যাবো, আর 2.5 ঘন্টার থেকে 3 ঘন্টা আসা যাওয়া খরচ আছে, সেখানে সারাদিন আমার চলে যায়। এবার আসা যাওয়ার যে আমার তেল খরচা আছে, মোটরসাইকেল, এই মোটরসাইকেল আমার, ঠিক আছে, তো এর খরচা থেকে দিতে হবে আপনাকে, আমি আপনার কাজে যাব। এই জন্য ভাই আমি বলবো এটা 3000 টাকা ওষুধের দাম, 1000 টাকা পাঠানো, 4 পিস যদি 5 পিস নেন তাহলে 1000 টাকা পাঠানোর খরচ, ঠিক আছে। আর আমার আসা যাওয়ার খরচা, তেল খরচাটা আপনি দেন 200 টাকা, 1200 টাকা, তাহলে 4200 টাকা হচ্ছে, ঠিক আছে। 4200 টাকা পাঠিয়ে দেবেন ভাই, যারা মানে ইন্ডিয়ার বাইরে থেকে নিতে চাচ্ছেন। ওকে বন্ধুরা, একদম একবার খেয়ে দেখেন, দেখবেন কত সুন্দর কাজ করে। একবার খেলে ইনশাআল্লাহ বারবার নিতে মন চাবে। এবং আপনার যত বন্ধু আছে যাদের যৌন দুর্বলতা আছে, আরেকটা কথা বলি, এই ওষুধ খেলে কিন্তু হিট আসবে শরীরের মধ্যে, কিন্তু হস্তমৈথুন করা যাবে না। খারাপ মেয়ের কাছে যাবেন না, দয়া করে দয়া করে যাবেন না, তাহলে কিন্তু আল্লাহ ধ্বংস করে দেবে আপনাকে, ঠিক আছে? আর ওই তওবা করতে হবে, হস্তমৈথুন থেকে তওবা করুন। হ্যাঁ, এই ওষুধ খেয়ে যদি উত্তেজনা আসে তাহলে কখনো হস্তমৈথুন করবেন না, ঠিক আছে বন্ধুরা? তো আমি রাখছি, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা আমার ছবি, ঠিক আছে? ওকে বন্ধুরা।